আমার মনে হয় জোড়া নিয়ে নেবে, যেহেতু মেল ফিমেল আছে গাইস। তো তোমরা আমাকে একটু কমেন্ট করে জানিও তো এরা কি ব্রিডিং করবে প্রপারভাবে। এই পেটিটা পুরো সুস্থ বানাই যাবে, ঠিক আছে? তার জন্য আমার এই পেটির থেকে কাঠ খুলতে হবে। তালা কমপ্লিট, কোটো পুরো পরিষ্কার, কোটোটা যা সর, দাঁড়া দাঁড়া, মিক্স করি মিক্স করি। দিনের শুরুতে সকলকে জানাই আরো একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল নটা। গাইস সকাল সকাল খুব সুন্দর রোদ বেরিয়ে গেছে। এখন আমার একটা পায়রাকেও ছাড়া হয়নি, ছাড়া হয় না বলাটা ভুল হবে, দুটো পায়রাকে ওড়ানো হয়েছে, আমাদের সুলতান আর সুলতানের জোড়াকে ওড়ানো হয়েছে। ওরা খুব সুন্দরভাবে রাউন্ড মারছে এবং খুব সুন্দর হাইটে চলে গেছে, তোমাদের আমি দেখিয়ে দিই। ওই দেখো বন্ধুরা, সুলতান আর সুলতানের জোড়া কোথায় গেছে জাস্ট তোমরা তাই দেখো। ওরা অনেক হাইট নিয়ে নিয়েছে, দুজন একসাথে উঠছে। যেহেতু দুটো একসাথে উঠছে গাইজ, আমার কোনো টেনশন নেই, কোনো হারানোর কোনো সম্ভাবনা থাকবে না, দুটো একসাথে উঠতে থাকুক। তো এখন আমরা খুব একটা ইম্পর্টেন্ট কাজ করব। কালকে আমি তোমাদের বলেছিলাম, এই দেখো গাইজ পেটি নিয়ে এসেছি ফাইনালি কালকে, বাট পেটিগুলো একটু ভাঙা ভাঙা আছে, এইগুলোই আমি ঠিক করে তোমাদের খোপ বানিয়ে দেখাবো। আমার দুটো খোপের প্রয়োজন, এর জন্য আমি দুটো খোপই বানাবো। এখানে তিনটে পেটি আছে, একটা পেটি ভেঙে আমরা সব আশেপাশের জিনিসগুলো বানাবো। তো এখন আপাতত আমার সবকটা পায়রা যেহেতু খাঁচার ভেতর, তাহলে কমপ্লিট হয়ে গেল। এইবার কি করতে হবে বলো তো, এইবার এটা শুধু ধরে আমাদের রেখে দিতে হবে ঘরের ভেতরে। এইবার আমরা তাহলে কাজটা গুছিয়ে ফেলি। এইবার এবার গাইস পেটিটাকে পেটির জায়গায় রেখে দিয়ে, সর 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 সর, চাপা পড়ে যাবে, সর সর সর। এদিকে একটা সুলতানের ছেলে, আর এদিকে কে আছে, সর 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 সর, চলে গেছে চলে গেছে চলে গেছে, অলমোস্ট চলে গেছে গাইস, চলে গেছে, হয়ে গেছে। ফাইনালি পেটিটাকে সাপোর্ট খাওয়ানো কমপ্লিট। এখন গাইস কেমন লাগছে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এই সাইডটায় পেটিটা পুরো আমি রেখে দিয়েছি, এখানে এখন দু পেয়ার পায়রা হামেশায় থাকতে পারবে। এইবার আমাদের এইটা খুলতে হবে। এই খাঁচার ভেতরে অনেকগুলো আটকানো আছে, খাঁচার ভেতরে ডিম ফিম আছে গাইস। এখন মেলটা তাড়া দেবে, এর জন্য আমরা তাড়াতাড়ি খুলে দিই। এখানে আমাদের কালিন্দি আর কালিয়ার বাচ্চা দুটো আছে আটকানো, এই দেখো বেরিয়ে গেছে একটা বাচ্চা, একটা বাচ্চা এখনো ভেতরে আছে, ও বেরোবে, মেলটা ভেতরে আছে গাইস। এইখানে দেখো কপালরা, তোরা ডিম তো কবে দিবি, তোরা তো ডিম তো দিচ্ছিস না, হ্যাঁ তোদের ডিমের কোনো খবর নেই। এদিকে তোদের তোদের এদিকে আমাদের নাপ্তা হয়ে গেল গাইস, নাপ্তা বাইরে বেরিয়ে গেছে আগে ভাগে। তো এইবার আমরা মিটকেসটা খুলে দিই গাইস, দেখি মিটকেসের ভেতরে কে কে আছে। চলো চলো চলো, এই দেখো আমাদের চীনা দুটো বেবি নিয়ে আছে, মেল বেবি ফিমেল বেবি দুটোই ভালো আছে, কোনো সমস্যা আপাতত আমি দেখতে পারছি না গাইস। এইখানে আছে আমাদের, এই দেখো আমাদের মদিনা আছে, আর আমাদের কে আছে, দেশি আছে।
দেশিটার জন্য একটা নাম দিতে হবে, সালমান খানের জোড়ার নাম কি দেওয়া যায় গাইস? এইখানে আমি সালমান খানের একটা জিনিস নোটিস করতে পারছি, এতদিন না ও জোড় নেওয়ার জন্য পাগল ছিল, এখন যখন জোড় এনেছি ও ডাকাডাকি বন্ধ করে দিয়েছে গাইস। আর ফিমেলটা না জোড়া নেওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে। আমাদের বাড়ি আর বাদ বাকি যে কটা মেল আছে তাদের পেছন পেছন ঘুরে বেড়াচ্ছে গাইস। ফিমেলটা বাইরে গিয়ে কেউ না কেউ সাথে কুকু কু করা স্টার্ট করে দেবে মগরা, তারপরে তুমি আঙুল চষবা, ঠিক আছে? তো গাইস পেটিটা কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এই দেখো আমি এতটুকুই বানাতে পারি, এখন যদি আরেকটা এখানে কাট দেওয়া যেত এই যে এরকম টাইপের, তাহলে আরেকটু ভালো হতো গাইস। তো এটুকু চলে যাবে, কোনো অসুবিধা হবে না। তো এখানে আপাতত আমাদের বালার বউ কালা আছে, এই দেখো বালার বউ কালার বেবিটা এখানে চলে গেছে কেন গাইস? আমি বলবো কালকে না বালার বউ কালার এই ছেলে মেয়েটা এইখানে বসে রয়েছে, আর বালার বউ কালা আসছে, আসার পরে না আর মেয়েটা না একেই মারছে, দুমদাম দুমদাম করে ডানাতে বাড়ি দিচ্ছে। আমি ভাবছি কি হচ্ছে এইসব, ডানা দিয়েও এত বাড়ি দিচ্ছে কেন? তারপর দেখি ওর মাকেই বাড়ি দিচ্ছে গাইস। এইটা কেন হচ্ছিল আমি বুঝতে পারলাম না। এই দেখো আমাদের দেশি বসে আছে, দেশির ডিম ফুটে যাবে আর কিছুদিনের মধ্যে, কিছুদিনের অপেক্ষা গাইস। এই দেখো আমাদের কালিন্দি, আমাদের কালিন্দি খুব সুন্দরভাবে ডিমটা দিচ্ছে, আর কালিন্দির ডিমের সাইজগুলো জাস্ট ওয়াও গাইস, পুরো মুরগির ডিমের মতো এক একটা। কালিন্দি একটু দেখা, একটু দেখা, দেখাবি না? ঠিক আছে দেখাতে হবে না, চলে যাচ্ছি। এই দেখো আমাদের চুচুর জোড়া বসে আছে, চুচুর জোড়া একটা বাচ্চা নিয়ে বসে আছে, বাচ্চাটা খুব সুন্দর হয়ে গেছে গাইজ। বাচ্চাটার আস্তে আস্তে লোম বেরোচ্ছে, এইবার মনে হচ্ছে বাচ্চাটার কালারটা কালো কালো আসছে একটু বেশি, ঠিক আছে সমস্যা নেই। ওই দেখো আমাদের দেশি কোথায় চলে গেছে, তোমরা একটু তাই নোটিস করো। দেশি চলে গেছে আমাদের দেশি ম্যাড্রাসের খোপে, উপরে ম্যাড্রাস আছে, ম্যাড্রাস একটু পরে আবার যাবে। ওই দেখো ওই দেখো দেশিকে যে একটু ডাকাডাকি করবে দেশি তার কাছে ইমপ্রেস হয়ে যাবে গাইজ। ওই দেখো এ যদি একটু ডাকাডাকি করে এর কাছে ইমপ্রেস হয়ে যাবে। ওই দেখো দেখো দেশির ভাবটাই তোমরা দেখো না, ওই দেখো কি করছে তোমরা সেইটা দেখো গাইজ। দেখো দেশির কালারটা জাস্ট ওয়াও, কিন্তু আমার অনেকদিন কষ্ট করতে হবে আমাদের মগরাটার সাথে জোড়া দেওয়ার জন্য। এইখানে বসে আছে আমাদের গিরিবাসটা, আর এইখানে দেখো চটিয়ালে বেবিটা আছে গাইজ। চটিয়ালে বেবিটার না চোখটা লাল হওয়া শুরু হয়ে গেছে, বেশ ভালোই হয়েছে গাইজ। চোখটা যত তাড়াতাড়ি লাল হবে তত তাড়াতাড়ি তো বোঝা যাবে ও চটিয়ালের বেবি, না তো গাইজ দেশি দেশি লাগছে। এইখানে আপাতত আমাদের কালচিরাটা আছে, আমাদের এই দেখো আমাদের কালিয়া বসে আছে এইখানে। তো সব কটাকে আমার বাইরে ছাড়তে হবে, সব কটাকে আমার বাইরে ছেড়ে খেতে দিতে হবে গাইজ। তো বেশি লেট না করে চলো সব কটাকে আমরা বাইরে ছেড়ে খেতে দিয়ে দিই। কিন্তু তার আগে আমাদের একটা কাজ আছে। এইখানে দেখেছো গামছাটা আছে, গামছাটা আমরা খুলে দিই, তাহলে কি হবে বলো তো, খাঁচার ভেতরে অনেকটাই লাইট ঢুকবে। কিন্তু গাইজ আমরা একটা জিনিস কিন্তু ভুলে যাচ্ছি, পায়রাদের দু তিন মিনিট পরে ছাড়লেও সমস্যা হবে না, কিন্তু আগে তোমাদের সেই জিনিসটা দেখিয়ে নিয়ে আসি, বলেছি তোমাদের দেখাবো সুন্দরী কি করছে, আগে সেইটা দেখে নিই আমরা। চলো চলো সুন্দরী সুন্দরী কই রে, দেখো শয়তান এই সাইডে বসে আছে, সুন্দরী একা এই সাইডে বসে আছে, আর পাঁচটা বেবি পুরো কর্নারে পুরো সেটে আছে গাইস। পাঁচটা বেবি বাইরে খেতে আসে। একটু আগে আমি খাঁচা বানাচ্ছিলাম তো অনেকটা আওয়াজ হচ্ছিল, এর জন্য ওর বেবিগুলো সব ভয়তে ভেতরে লুকিয়ে পড়েছে গাইস। তো খাবার দেওয়া আছে, সমস্যা নেই। আমি একটু আগে পুরো ফ্রেশ ঘাস দিয়ে গেছি। ওই দেখো একটা বেবি চলে এসছে, ওই দেখো ওই দেখো এই বেবিটা খুব সুন্দর। এই বেবিটাই গাইস একটু সাহস হয়েছে, এই বেবিটা আমার কাছে আসে, আমার আমি যদি চুলকে ফুলকে দিই তাহলে কিছু করে না, নড়ে না, চুপচাপ এরকম ভাবে বসে থাকে। তো এখন আমি তোমাদের যে জিনিসটা দেখা যাচ্ছি খুব ইন্টারেস্টিং জিনিস, চলো এই জিনিসটা বন্ধুরা এই খোপেই আছে, এই দেখো, দেখেছো এক পেয়ার ঘুঘু গাইজ, ওই আমাদের ফিমেল যে ঘুঘুটা, কালকে আমি বললাম যে ফিমেল ঘুঘুটা ডানা কাটা আছে, তো ফিমেল ঘুঘুটার পার্টনার পেয়ে গেছি, এটা আমার জন্য অনেক ভাগ্যের ব্যাপার। আর এই ঘুঘুটার ডানা ফানা কোনো কাটা নেই, ঠিক আছে। ওই ঘুঘুটার ডানা ফানা গজিয়ে যাবে, তারপরে আমরা এদের ছেড়ে দেবো, পুরোপুরিভাবে মুক্ত করে দেবো, এদের নিজস্ব জীবন এরা তারপরে বাঁচতে পারবে। তো ততদিন আমি এদের দেখে শুনে রাখবো, খাবার দাবার সব কিছুই আমি দিয়ে রাখবো, কোনো সমস্যা নেই। একটু আগে আমি নোটিস করলাম যে মেল ঘুঘুটা খাচ্ছে, মেল ঘুঘুটা খুঁটে খুঁটে চাল খেলো, ভেতরে আমি চাল দিয়েছি, গম দিয়েছি, ওদের যা যা পছন্দ সবই দিয়েছি। ভেতরে আমি খোপ দিয়ে দিয়েছি, ওই দেখো একটা ঝুড়ি মতন দিয়েছি আর একটা খোপ বানিয়ে দিয়েছি, ওর যেইখানে ওদের যেইখানে যেতে মন চায় সেইখানে চলে যাবে। আমার শুধু একটা জিনিস দিতে হবে এখন, বিচুলি দিতে হবে, কটা বিচুলি দিয়ে দিলে পুরো পুরো চকাচক হয়ে যাবে গাইস। আর এরা দুজন আমার মনে হয় জোড়া নিয়ে নেবে, যেহেতু মেল ফিমেল আছে গাইস। তো তোমরা আমাকে একটু কমেন্ট করে জানিও তো এরা কি ব্রিডিং করবে, প্রপারভাবে ব্রিডিং করলে তো বেশ ভালোই হয় গাইস। ওই দেখো একটা ঢুকে গেছে, একটা ঝুড়ির ভিতরে চলে গেছে গাইস, ঝুড়ির ভিতরে গিয়ে কুড়ু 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 করছে, ফিমেলটা গেছে গাইস। ওই দেখো আবার উঠে পড়লো উপরে, ফিমেলটা গাইস বুঝে গেছে যে আমার জোড়া নিতে হবে, ফিমেলটা দেখি সেই অ্যাকশন দিচ্ছে, পুরো জোড়া নেওয়ার মতন করছে গাইস। মেলটা একটু ভয়তে আছে, যেহেতু মেলটা নতুন, মেলটাকে আমি কালকে এনেছি, তো থাকুক সমস্যা নেই, তোমাদের আমি দেখে শুনেই মানুষ করব। এইবার আমার কি করতে হবে, সব কটা পায়রাকে ছাড়তে হবে, ছেড়ে খেতে দিতে হবে গাইস। তার আগে আমার কি করতে হবে, চিকুকে খাঁচার ভেতর আটকাতে হবে। চিকু, ওই রে চিকু, সকালে ছাড়া হয়েছে চিকুকে। চিকু মহারাজ ওই দেখো বসে আছে কোথায় দেখেছো? চিকু মহারাজ গাইস খাঁচার একদম কর্নারে গিয়ে বসেছিল। তো সকালে একটা পায়রা এসেছিল, সকালে আমি যখন কি করছিলাম ওই খাঁচা বানাচ্ছিলাম, রেডি করছিলাম সব জিনিসপত্র, তখন দেখি বালার মতন দেখতে ঠিক একটা পায়রা আসলো, আসলো আসার পর এক রাউন্ড মারলো, আবার চলে গেল গাইস। বেশ ভালো কথা, ওর যদি আসার ইচ্ছা থাকে আবার আসবে গাইস। তো এখন আপাতত আমি চিকুকে খাঁচার ভেতরে ভরে রাখবো। চিকুকে সকাল সকাল খাওয়ানো হয়ে গেছে, এখন আমি চিকুকে খাঁচার ভেতর ভরে রাখবো, ভরে এই বাদবাকি যে কটা বড় পায়রা আছে সব কটাকে ছাড়বো, ছেড়ে খেতে দিয়ে দেবো গাইস। রোদটা অনেকই উঠে গেছে গাইস, চলো। আয় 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 আয়, আগে সব কটাকে ছাড়ি, তারপরে জল দেবো, ঠিক আছে? আয় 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 আয়। এইবার আমি জলটা দিয়ে দিই, দেখি সর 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 সর, এই জলটুকু খাবি, তারপরে আবার নতুন জল দেবো। সর সর। বেশি তো গম নেই, আর গম আমার, আমি কালকে গেছিলাম গম পাইনি গাইস, আবার আমার বগুড়ায় যেতে হবে গম আনতে। তো এখন এদের জন্য বর্তমানে আমি কিছু চাল এনেছি, আর গম তো আগের থেকে হালকা একটু ছিল, গমটাকে এর ভেতরে ঢেলে নিই।
ঢালা কমপ্লিট, কোটো পুরো পরিষ্কার। কোটোটা যা সু সর, দাঁড়া দাঁড়া, মিক্স করি মিক্স করি, দাঁড়া দাঁড়া বালা, পাগল হয়ে যাচ্ছে সবকটা খাওয়ার জন্য। ওই দেখো চুচু চলে এসছে। এইবার দিয়ে দেবো আমি গমটা। এই গমটা বলি কেন গাইস, চালটা। আজকে এরা অনেকদিন পরে চাল খাবে, দেখা যাক আজকে চাল অনেকদিন পরে খাবে তো অভক্তি দেখাবে না, সব চাল টোটালি খেয়ে নেবে গাইস। আর চালের ভেতরে অনেক গমও মিক্স আছে। এই নাও নাও, পটি যেন কেউ করে দিয়ে না খাবারের ভেতরে, ঠিক আছে? চাল বেশি আছে, চালের উপর পটি করলে চালগুলো একদম নোংরা হয়ে যাবে, ভেজা ভেজা হয়ে যাবে। আপাতত গাইস এই কটাই দিই, দেখি এই কটা ফিনিশ করুক, তারপরে যদি খেতে পারে তাহলে আবার দেবো। ভেতরে এখনো আমাদের টোটাল পাঁচটা পায়রা আছে, ওই পাঁচটাকে আমরা বার করি। এই যা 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 যা। এটা হচ্ছে আমাদের চিনার বেবি। এটা চিনার মেল ফিমেল দুটো বেবি, চিনার মেল ফিমেল দুটো বেবিকে আজকে প্রথমবার এই যে বাইরে বের হলো, ঠিক আছে? ওরা তো এই দুটোকে বাইরে বের করার কারণ হচ্ছে ওরা আর কতক্ষণ কতদিন খোপের ভেতরে থাকবে, খোপের ভেতরে থাকতে থাকতে তো ওদের একসময় এমন হবে না ঠান্ডা লেগে যাবে। আর গাইস তোমাদের আমি কি বলবো গাইস, মেলটার চোখটা যা হয়েছে না, আর মেলটা কি ফিমেলটারও দুটোরই জাস্ট অসাধারণ চোখ, দুটোরই চোখ পুরো নীল গাইস। ওদের চোখ বড় হলে কি হবে বলতো, সাদা কেটে যাবে, সমস্যা নেই কোনোই। কে রে চটিয়ালে বাচ্চাটা, আমাদের চটিয়ালে বাচ্চাটারও কোনো সমস্যা নেই গাইস। আমার খাঁচায় যদি একটু রোদ ঢুকতো তাহলে চোখের এই ঠান্ডা ফান্ডা সমস্যা, বাচ্চার সমস্যাটা হতো না। কারণ ওই সাইডে যে পটিগুলো জমে থাকে, পটিগুলো অতটা ভালো করে শোকায় না, আর ওইটার থেকে ব্যাকটেরিয়া ভাইরাস সব আচ্ছা বাচ্চার গায়ে ঢোকে, ঠিক আছে? তো এটাই একটা মুখ্য সমস্যা। তো ঘুঘুগুলো ঠিকই আছে, সমস্যা নেই, বাট মেলটা একটু দাপাদাপি করছে, যেহেতু ও আজকে প্রথম, ও ফিমেলটার তো অভ্যাস হয়ে গেছে, একদিন রয়েছে গাইস। তো আশা করি ওদের থাকতে থাকতে তো অভ্যাস হয়ে যাবে। আর ঘুঘুর ডানা তো কাটা আছে, আমি কি করবো এবার? আমি কি ডানাটা তুলে দেবো না অটোমেটিক ওটা পড়ে গিয়ে আবার নতুন ডানা গজাবে? যত তাড়াতাড়ি গজাবে ওদের ডানা, তত তাড়াতাড়ি ওদের আমি রিলিজ করবো গাইস। ওদের আমি টোটালি ছেড়ে দেবো আমাদের এইখান থেকে। তার ভেতরে যদি ঘরের ভেতরে ডিম বাচ্চা করে করতে পারে, সমস্যা নেই, যেহেতু জায়গাটা পারফেক্ট জায়গা ওদের জন্য, ওদের জন্য খুবই সুন্দর জায়গা। এখন গাইস ওর ভেতরে না ককটেলও পোষা যাবে। আমি সব কোনায়, কোনো কোনায় একটা ছিদ্র বেঁচে নেই, ঠিক আছে? সব যেখানে যেখানে ফাঁকা ছিল টোটালি সব জায়গায় ফাঁকা আমি বন্ধ করে দিয়েছি গাইস। তো এখন আপাতত খাচ্ছে, দেখেছো সবকটা কি মগ্ন সহকারে খাচ্ছে, দেখো পুরো অমৃত খাচ্ছে সবকটা। গম তো টোটালি ফিনিশ হয়ে গেছে, এখন শুধু চাল পড়ে আছে। আর চাল যেহেতু অনেকদিন পরে খাচ্ছে, অমৃতের সমানই লাগছে।
আর কটা দিই, হ্যাঁ না নে, কিছু গম পাবি, কিছু গম পাবি, হয়ে গেল। হ্যাঁ না, এদিকে দিলাম, বেবিগুলো খা, যে কটা বেবি আছে নতুন আছে তারা খা সবাই। দেখো গাইস বেবিটাও খাওয়ার চেষ্টা করছে, এর জন্যই তো দিয়া। খুঁটে খুঁটে এরা যদি না খাওয়া শেখে তাহলে এরা বড় হবে কি করে, তাই তো? তো আজকের পেটি বানানোটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর এটা ছিল না একদম সিম্পল প্রসেস, দেখলে তো কাঠ ফাট আমি ভাঙলাম টোটালি হাত দিয়ে, কোনো একটা করাত ফরাত দাও ফাও কিছু ছিল না আমার কাছে গাইস। পেটি বানানোর ভালো ভিডিও আমি দেখিয়ে দেবো যখন আমি নেক্সট টাইম আমি আমার লুকটাকে আমি চেঞ্জ করব। এখানে তো আমার লুকটা থাকবে না, আমি শিফট করব অন্য সাইডে, ঠিক আছে? সেটা পরে তখন আমি তোমাদের পারফেক্ট ভাবে দেখিয়ে দেবো, কোনো সমস্যা হবে না। এইসব পেটি ফেটি বানানোর ভিডিও গাইজ আগে আগে করতে হয়, এখন আমার খোপে পুরো পেটি টোটালি ভরা আছে, তো আমার তাও তোমাদের আমি দেখিয়ে দেবো, সমস্যা নেই। হয়েছে? ফিনিশ ফিনিশ করে দিয়েছে। আর কটা দিই, দাঁড়া দাঁড়া আর কটা দেবো, যাস নে। কিন্তু এই আর এই কটাই দেবো, এই কটা কটা রেখে দিই, ওটা আবার কাজে লাগবে। ধরো গম পেলাম না, তারপরে বিকালেও আবার এই কটা গমের একটু ওদের একটু গন্ধ শুকাতে হবে, তাহলে গন্ধ শুকিয়ে চাল খাইয়ে দেবো গাইস, যদি গম না পাই। চলে আসছে চুচু, আর কে আসবি? এই হাতে কে আসবি? বাবা সুলতান চুচু দুজন একসাথে চলে এসছে, বালাও চলে এসছে, বাবা তিনজন একসাথে। আমার হাতটা পুরো ফালা ফালা করে দিল। ওই দেখো করে কি জাস্ট সেইটা দেখো। নাম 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 না, খেনে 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 আর দেবো না, ফিনিশ এখনকার জন্য ফিনিশ। আর এদের অপেক্ষা করতে হবে খাওয়ার জন্য সেকেন্ড বারের জন্য, আর সেটা দেবো আমি ওই একটা দেড়টা নাগাদ দেবো গাইজ, একটা দেড়টা নাগাদ দেওয়াই ঠিক হবে। এখন যেহেতু বেজেই গেছে দশটা সাড়ে দশটা প্রায় বেজে গেছে গাইজ, তো এখন আপাতত চলো চুচু একটু ঘুরে আসি, চলো আমরা একটু ঘুরে আসি, চলো তুমি তো যাও না আমার সাথে। সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন সবাই ছড়িয়ে পড়েছে। দেখো একটু পরেই উঠে যাবে সবকটা ছাদে, অলরেডি উঠে গেছে। এইখানে যার যার ওঠার দরকার, এই দেখো পুরো ছাদ জুড়ে ফেলেছে। এখানে কিছু গম পড়েছিল, এরা হয়তো এতক্ষণ নোটিস করেনি, বাট বালা চলে এসছে, বালা সবার আগে ভাগে পেয়ে গেল গাইস। ওই দেখো উপরে গম, এরা এখনো দেখেনি, এই মোটা কালিয়া তো দেখেইনি গাইস, বালা সবকটা ভাগে পেয়ে গেল, এইবার দেখেছে গাইস, এইবার কটা খেতে পারবে। এই দেখো আমাদের সুলতানের মেল বাচ্চাটা দেখেছো, জাস্ট অসাধারণ গাইস। সুলতানের মেল বাচ্চাটাকে আমার সুলতানের সাথে ওড়াতে হবে, সুলতানের সাথে ওড়ালেই তো হবে পুরো খানদানি। এইখানে দেখো অনেকগুলোই আছে এখনো নিচে গাইস। আর ভেতরে কি হচ্ছে আমি তোমাদের দেখিয়ে দিই, চলো। ভেতরে আমার মনে হচ্ছে কোনো কিছু হচ্ছে, কোনো বাজে কাজ হচ্ছে। ওই দেখো বললাম না, দেখেছো দেখেছো আমি কেন বললাম ভেতরে কোনো বাজে কাজ হচ্ছে। আমাদের দেশিটা আর ম্যাড্রাসটা এখানে কি গুল খেলাচ্ছে সেটা দেখো গাইজ। এই দেশিটা গাইজ এত খারাপ গাইজ, ওই উপরে কালশিরার কাছেও চলে যায়, কালশিরার সাথেও জোড়া নেওয়ার প্ল্যান করে ফেলেছিল, ঠিক আছে। কালকে দেখি কালশিরার খোপে বসে আছে, আজকে আবার দেখো ম্যাড্রাসের কাছে যাচ্ছে গাইজ। আমার এখন কি করতে হবে, দেশিটাকে আমার টোটালি আটকে ফেলতে হবে, যেহেতু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ওদের প্রেমটা সার্থক হতে দেওয়া যাবে না। চল ওই দেখ শয়তান আছে দেশি, দেশির গায়ে জোর আছে গাইজ। দেশিটাকে আমি আটকে দিয়েছি, দেশিটাকে খোপের ভেতরে আটকে দিয়েছি। এবার আটকে দিই, এইবার আমার মগরাটাকে ধরতে হবে, ধরে মগরাটাকেও আটকে রাখতে হবে খোপের ভেতরে। কই আমাদের মগরা খোপ? মগরা মনে হয় উঠে গেছে ছাদের উপরে কি চালের উপরে, না না ছাদের উপরেই আছে। এই যে, এই যে, এই যে মগরা আছে, এখানেই আছে, সমস্যা নেই। সবকটা চিকুর কাছে কি করিস তোরা শয়তানরা? এই কটা গম রেখে দিয়েছি আমি চিকুর জন্য, আর তোরা তাও ফিনিশ করে দিচ্ছিস। ওইদিকে রাখি, ওইদিকে থাকলে ওরা যাবে না। দেখো আর রোদটা দেখেছো, জাস্ট ওয়াও গাইস, খুব সুন্দর। আমাদের ঘুঘু দুটো কি করছে এবার সেটা দেখে আসি, চলো। এই দেখো এটা মেলটা, ফিমেলটা কই? ফিমেলটা দেখেছো? ফিমেলটা এখন বেশিরভাগ সময় খোপের কাছে কাটাচ্ছে। ওই দেখো ফিমেলটা এখন দাপাদাপি একটু কমই করছে, ওর মতন ইচ্ছা মতন ঘুরে বেড়াচ্ছে, চুলকা চুলকি করে বেড়াচ্ছে গাইজ। মেলটা জল খেয়ে টোটালি ফিনিশ করে দিয়েছে, দেখেছো? জল এরা ভালোই খাচ্ছে, খাবারও ভালোই খাচ্ছে। আগে যখন একটা ছিল তখন একটু সমস্যা হচ্ছিল, তখন একটু কম কম খাচ্ছিল গাইজ। এই দেখো বেবি কটা আসলো সেইটা দেখো, এই বেবিগুলোর কালার দেখো গাইজ, এই বেবিগুলোর কালার পুরো একদম লাল, একটু সাদা ভাবও নেই কোথাও গাইজ। এই দেখো একটু ভালো করে নোটিস করো, পুরো একদম লাল গাইজ। এরকম এই সুন্দরী মতো সাদা সাদা বর্ডার না তাও নেই গাইজ। সবকটা বেবিকে আমরা তো এখনো ভালো করে দেখিনি গাইজ। এই দেখো আমাদের সাদা বেবিটা, সাদা বেবিটার চোখটা পুরো লাল গাইজ, পুরো আগুনের মতন লাল গাইজ। থাকুক সমস্যা নেই, হাওয়া দিচ্ছে হালকা হালকা। আমাদের না ছাদটা পরিষ্কার করতে হবে একদিন, এই আমার পায়রার কাছের ছাদটা, এই তাঁবু ফাবু সব সরিয়ে না নতুন করে আবার আমার তাঁবু দিতে হবে। তারপরে এই পাতা ফাতা, এই বোতল ফোতল হাবি জাবি যত নোংরা আছে সব পুরো ক্লিয়ার করে ফেলতে হবে। তো এখন আপাতত সবার খাওয়া দাওয়া কমপ্লিট করে সবাই ওদের ইচ্ছা মতন ঘুরে বেড়াবে। ওই দেখো পুরো ছড়িয়ে পড়েছে পুরো ছাদ। এবার গাইজ ব্লগটা আমার শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার দেখা হবে রাত আটটার সময় নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।